আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, হাঁসের বাচ্চাকে কিভাবে দ্রুত বড় করবেন এবং খুব দ্রুত ওজনে নিয়ে আসবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। যেহেতু আপনাদের জন্য এত খেটে খুঁটে ভিডিওগুলো বানাচ্ছি, দয়া করে একটি লাইক দিতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। মূল পর্বে চলে যাই। হাঁসের বাচ্চা যখন আপনারা কিনবেন তখন একটি বিষয় খেয়াল রাখবেন, হাঁসের বাচ্চা চঞ্চল একটি বাচ্চাগুলো কেনার চেষ্টা করবেন। অর্থাৎ হাঁসের বাচ্চা যদি আপনি কেনার ক্ষেত্রে যদি গাফিলতি করেন তাহলে কিন্তু আপনি হাঁসের খামারে লস খাবেন। আপনি হাঁসের বাচ্চাগুলো সবসময় এ গ্রেডের বাচ্চা কেনার চেষ্টা করবেন এবং হাঁসের বাচ্চা কেনার আগে আপনি চেষ্টা করবেন যেই খামার থেকে বাচ্চা কিনবেন বা যেখান থেকে বাচ্চা কিনবেন নিজে দেখে শুনে কিনে নিয়ে আসবেন। চঞ্চল অ্যাক্টিভ বাচ্চাগুলো দেখে শুনে কিনে নিয়ে আসবেন। আপনি যদি অনলাইনে অর্ডার করেন বা যে কোনো জায়গায় আপনি অর্ডার করেন, যদি আপনি 100% কনফার্ম না হতে পারেন যে আপনাকে অরিজিনালি অ্যাক্টিভ বাচ্চা দিবে এবং এ গ্রেডের বাচ্চা দিবে, যদি আপনি কনফার্ম না হতে পারেন তাহলে কিন্তু নেওয়ার দরকার নেই। আপনাকে 100% কনফার্ম হয়ে ভিডিও কলে দেখে সব অ্যাক্টিভ বাচ্চা দেখে দরকার হলে আপনি নেবেন এবং অবশ্যই যেই সোর্স থেকে বাচ্চা নেবেন অরিজিনাল ব্রিড থেকে বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে বাচ্চা খামারে নিয়ে আসার পরে খাবার পানি দেওয়া শুরু করবেন। অর্থাৎ পানি হিসাবে আপনারা লেবুর পানি দিয়ে এগুলোকে শুরু করবেন বা ভিটামিন সি জাতীয় যে কোনো একটি ওষুধ দিয়ে এগুলোকে দুপুরবেলা পানি দেওয়ার চেষ্টা করবেন এবং খাবার হিসাবে বাজার থেকে রেডি ফিড কিনে খাওয়াবেন। আমরা যে ফিডগুলো খাওয়াই ফিডের মধ্যে কয়েক প্রকারের ফিড আছে, আপনারা চেষ্টা করবেন রেডি ফিডের মধ্যে যেটা সবচাইতে উৎকৃষ্ট মানের, এবং ফিড কেনার আগে বস্তার গায়ে মেয়াদের ডেটগুলো চেক করে তারপর আপনারা ফিড কিনে নিয়ে আসবেন। প্রথম 1.5 মাস আপনারা বাচ্চাকে ফিড খাওয়াবেন। আপনারা যদি প্রথম 1.5 মাস বাচ্চাকে ফিড খাওয়ান তাহলে আপনার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো থাকবে, সাথে হচ্ছে বাচ্চার খুব দ্রুত ওয়েটে চলে আসবে এবং গ্রোথ অনেক ভালো থাকবে। আপনার বাচ্চার যদি ছোটোকালে যদি আপনি গ্রোথটা ভালো রাখতে পারেন তাহলে কিন্তু 1.5 মাস বয়স থেকে কিন্তু আপনি অন্য যে কোনো খাবার দেন আপনার বাচ্চার গ্রোথটা নষ্ট হবে না, অর্থাৎ শরীরটা পড়ে যাবে না। এখন আপনার বাচ্চাকে আপনি যখন গ্রোথটা ভালো রাখবেন তখন কি কি আপনার সুযোগ সুবিধা হবে? আপনার বাচ্চা গ্রোথ ভালো রাখলে 3 মাস বয়সের মধ্যে আপনার হাঁসগুলো কিন্তু একটা ওজনে চলে আসবে। আপনি চাইলে 3.5 মাস বয়স থেকে আপনি হাঁস বিক্রি করা শুরু করে দিতে পারেন। আর যদি আপনি ডিমের জন্য রেডি করতে চান তাহলে কিন্তু আলাদা হিসাব, আপনি ডিমের জন্য আলাদা করে প্যারেন্টস রেডি করতে পারেন। এখন আসি, অনেকে বলেন আপনার হাঁসের বাচ্চা ফিট খায় না। এখন আপনি যদি গ্রামে কারো কাছ থেকে হাঁসের বাচ্চা কিনেন, অর্থাৎ জিরো বাচ্চা না কিনে আপনি যদি 1 সপ্তাহ বা 2 সপ্তাহ বয়সের কোনো বাচ্চা কিনেন, সে বাচ্চা কিন্তু ডিরেক্ট এসে আপনার কাছে ফিট খাবে না, কারণ ওই বাচ্চা কিন্তু ফিট খেয়ে অভ্যস্ত হয় নাই। তো তখন আপনারা চেষ্টা করবেন ওই বাচ্চাটা যে খাবার খেয়েছে আপনি যার কাছ থেকে কিনবেন ওনার সাথে কথা বলে নেবেন। উনি যদি ভাত খাওয়ায় বা চাউল খাওয়ায় বা যেটাই খাওয়াক না কেন ওনার সাথে কথা বলে নেবেন যে আপনি কি খাওয়াইছিলেন, উনি যে খাবারটা খাওয়াইছে ওই খাবারটার সাথে আপনি ফিড মেখে দিবেন। তখন দেখবেন আপনার হাঁসের বাচ্চাটা কিন্তু ওই খাবারটাও খাবে, ফিটও খাবে। বিশেষ করে গ্রামে যারা আপুরা বা ভাইয়ারা হাঁসের বাচ্চা লালন পালন করেন আপনারা বেশিরভাগই ভাত খাওয়ান। তো আপনারা কি করবেন, ওই ভাত যেহেতু এগুলো ভাত খেয়ে অভ্যস্ত হয়েছে তখন আপনারা ওই ভাতের সাথে ফিট মেখে দিবেন, তখন আস্তে আস্তে ও কিন্তু ফিট খাওয়া শিখে যাবে। তো প্রথম 4-5 দিন একটু আপনাদের একটু কষ্ট হবে ফিট খাওয়ানোটা, এরপরে কিন্তু ফিট খানা শিখে গেলে আর আপনার কিন্তু বাচ্চার দিকে নজর দিতে হবে না। তারপরেও যদি দেখেন আপনার হাঁসের বাচ্চা খাবার দাবার ঠিকমতো খাচ্ছে না এবং গ্রোথও আসতেছে না, তখন আপনারা একটি কৃত্রিম মেডিসিন ব্যবহার করতে পারেন। আপনারা জিঙ্ক খাওয়াইতে পারেন বা গ্রোথ প্রমোটার খাওয়াইতে পারেন। গ্রোথ প্রমোটার কথা আমি সাজেস্ট করি কম, আপনারা জিঙ্ক খাওয়ান। জিঙ্ক খাওয়ানোর পরে ইনশাল্লাহ গ্রোথে চলে আসবে। আর হাঁসের আসলে গ্রোথের জন্য এত বেশি আপনাদের সময় দেওয়ার দরকার নেই, ঠিকমতো খাবার দেন, ইনশাল্লাহ হাঁস গ্রোথে চলে আসবে। তারপরে যদি আপনার হাঁসের বাচ্চা গ্রোথে আসতেছে না, অর্থাৎ আপনি 50 পিস হাঁস নিয়েছেন, আপনার 10 পিস হাঁস হচ্ছে গ্রোথে আসতেছে না, বাকিগুলো সবগুলো ঠিক আছে, ওই 10 পিসের জন্য আলাদা করে এই 10 পিস হচ্ছে আপনি আলাদা করে ফেলবেন। আলাদা করে ওইটাকে আপনি জিঙ্ক দিবেন। জিঙ্ক বাজারে যে কোনো ভেটেরিনারি দোকান থেকে জিঙ্কের একটা ফাইল নিয়ে আসবেন, 60 থেকে 70 টাকা নেবে, ছোটো একটা ফাইল নিয়ে আসবেন, এনে হচ্ছে আপনি খাবারের সাথে মিক্স করে মেখে এগুলোকে খাবার দিবেন, ইনশাল্লাহ গ্রোথে চলে আসবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।